ফোন।
একদম স্লো মোশন, হ্যাঁ একদম স্লো মোশন হয়ে গেছে কিন্তু দেখেন, মাত্র 11,999 টাকার একটা ফোনে স্লো মোশনে ভিডিও করতে পারবেন ভিভো, সেটা কিন্তু চমৎকার একটা ব্যাপার ভিভোর নতুন ফোনে।
হ্যাঁ, মানে 999 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জোস ভাই, অস্থির, অসাধারণ একটা ডিজাইন।
অসাধারণ।
মানে এর আগে 30,000 টাকা বাজেটের ফোনের মধ্যে যে ডিজাইনটা ছিল ভিভো লাইক Y36 27,000 টাকা, ওইটার সেম ডিজাইনটা কিন্তু আপনি Vivo Y03 এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাচ্ছেন। 4,000 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল প্রাইসে, 4,000 টাকা ডিসকাউন্ট।
4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন। ওকে,
V29e 5Gটা আমাদের এখান থেকে ডিসকাউন্ট পাবেন 2,400 টাকা। Y36 এর সাথে ডিসকাউন্ট পাবেন বরাবর 1,700 টাকা। এটার সাথে ডিসকাউন্ট থাকবে 1,400 টাকা।
1400।
ACCESSORIES WORLD থেকে পাবেন হচ্ছে আপনি একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন হচ্ছে একটা গ্লাস প্রোটেক্টর, পাবেন একটা OTG কেবল, পাবেন ভিভো কোম্পানির একটা অফিসিয়াল হেডফোন যেটা আপনার 3 মাসের গ্যারান্টি দিয়ে দিব আমি, এটাও থাকবে নিশ্চিত।
হুম ওকে ওকে, ওয়াও, এটাও থাকবে নিশ্চিত। চমৎকার।
হ্যাঁ, এবং যদি কেউ স্মার্ট ওয়াচটা না নেয় তাদের জন্য আরো অল্টারনেটিভ গিফট রয়েছে।
হুম
স্মার্ট ওয়াচের পরিবর্তে আপনি এই যে ওরাইমোর একটা এয়ারপডস, পাশাপাশি একটা নিকব্যান্ড,
ইয়ারবাডস। ওকে, মানে স্মার্ট ওয়াচ না নিলে দুইটা দুইটাই থাকবে।
এই দুইটাই থাকবে।
ওকে, চমৎকার।
হ্যাঁ, আর হ্যাঁ অনেক বেশি।
দেখেন বাজেট কিন্তু কম ফোনের, গিফট কিন্তু অনেক বেশি। ওয়াও।
আর যদি আপনি লেনোভোর নিকব্যান্ড নিতে না চান, এই যে উইশি ব্র্যান্ডের নিকব্যান্ড আছে, উইশি ব্র্যান্ডের এটা নিতে পারবেন।
ওকে, P47 আছে,
আর যদি কোনো নিকব্যান্ডই না নেন তাহলে আপনি এই যে P47 এর Gaming headphone আছে।
P47। ওকে,
মোটামুটি 4-5টা গিফট আপনি পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঈদ পরবর্তী ধামাকা নিয়ে কিন্তু ভিভো হাজির। ভিভো কিন্তু নতুন প্রোডাক্ট ঈদের মার্কেট খোলার পরপরই লঞ্চ করে ফেলেছে Vivo Y03। আর এই ডিভাইসটা ভাই এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কনফিগারেশন যা বলার বাইরে, আমি বিলিভ করাইতে পারবো না কাস্টমারকে না দেখানোর আগ পর্যন্ত যে এটার এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর ডিজাইন কিভাবে দিছে। Vivo Y03 এই ডিভাইসটার আনবক্সিং করে আমি আপনাদেরকে আজকে এটার ফার্স্ট লুক দেখাবো। এটার প্রাইস বলবো, এটার কনফিগারেশন বলবো, এটার সাথে কত টাকা ডিসকাউন্ট থাকবে, এটার সাথে কি কি ধরনের গিফট থাকবে, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমি চলে যাবো আনবক্সিং এ। আর আনবক্সিং এ যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই ভাই। আমাদের শপটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 2। কারণ বসুন্ধরা মার্কেটের সকল মোবাইল শপগুলো চলে আসছে এখন বেসমেন্টে। আর আমাদের সেই চিরচেনা ACCESSORIES WORLD আগের মতোই রয়েছে, শুধুমাত্র প্লেসটা চেঞ্জ হয়েছে। আমরা হচ্ছে বেসমেন্ট 2 শপ নাম্বার 2। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি সরাসরি ভিভোর Y03-র এই কিউট স্মার্ট ডিভাইসটার আনবক্সিং এ। সবাই একটু মনোযোগ সহকারে যদি এটার কনফিগারেশনটা দেখেন তাহলে বিলিভ করতে পারবেন না যে এই প্রাইসে কিভাবে ভিভো আপনাকে এই কনফিগারেশন দিচ্ছে একটা অফিসিয়াল ডিভাইসের মধ্যে। তো আমরা প্রোডাক্টটা কেটে ফেলেছি, প্যাকেটটা একটু প্রোডাক্টটা সাইডে রেখে দেই। বক্সের মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার সাথে একটা সিলিকনের কভার পাচ্ছেন, কারণ এর আগে ভিভো এই কম প্রাইসের ফোনের সাথে কভার কিন্তু দিয়েছিল না। এরপরে একটা অফিসিয়াল ওয়ারেন্টি বই পাচ্ছেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর ওয়ারেন্টি আপনি এই ডিভাইসটাতে নিশ্চিত পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয়, এই প্রোডাক্টটাতে আপনি 15 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন। ফাস্ট চার্জার কিন্তু এই প্রাইসের মধ্যে কোনো মানে ব্র্যান্ডই দেয় না। এটাতে আপনি 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার পাচ্ছেন, দেন পাচ্ছেন একটা টাইপ সি কেবল, টাইপ সির একটা কেবল কিন্তু আপনি এটার ইনবক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, কারণ এর আগে টাইপ বি ছিল কিন্তু সকল ফোনগুলোর মধ্যে, এটাতে টাইপ সি পাচ্ছেন এই প্রাইস রেঞ্জের মধ্যে।
এই প্রাইস রেঞ্জের মধ্যে আর কি। হ্যাঁ,
এরপরে পাওয়া যাচ্ছে বক্সের মধ্যে একটা সিম ইজেক্টর। ওভারঅল সব বক্সের মধ্যেই যা যা থাকে এই ছোট্ট ডিভাইসটার মধ্যে আপনাকে সবকিছু দিয়ে দিয়েছে। আমরা এখন ফোনটার ফার্স্ট লুকটা দেখবো ভাই।
অসাধারণ।
অস্থির, অসাধারণ একটা ডিজাইন। মানে এর আগে 30,000 টাকা বাজেটের ফোনের মধ্যে যে ডিজাইনটা ছিল ভিভো লাইক Y36 27,000 টাকা, ওইটার সেম ডিজাইনটা কিন্তু আপনি Vivo Y03 এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাচ্ছেন। বেসিক্যালি এটার দুইটা কালারে পাবেন। আপনার হাতে যে কালারটা আছে ভাই, এটা হচ্ছে কালারটার নাম কি জানেন? Game green, game green.
game green, হ্যাঁ,
আর এটা হচ্ছে স্পেস ব্ল্যাক।
ওকে,
স্পেস ব্ল্যাক এবং গেম গ্রিন দুইটা কালারই কিন্তু জোস। মানে মাত্র 11,999 টাকা ভাই, এত সুন্দর ডিজাইন ভিভোর একটা অফিসিয়াল ডিভাইস আপনাকে দিচ্ছে, এটা বিশ্বাস করার মতো।
11,999 টাকায়।
11,999 টাকায়।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, টাইপ সি।
এবার আরো কিছু সারপ্রাইজিং ইনফরমেশন আমি আপনাকে দেই।
হুম হুম
এটাতে পাওয়া যাচ্ছে 90 হার্টসের রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে, 90 হার্টসের রিফ্রেশ রেটের ডিসপ্লে, I protection screen বলা হয় যেটাকে।
হুম হুম
এবং এটাতে হেলিও G85 এর একটা প্রসেসর পাচ্ছেন, গেমিং প্রসেসর। 11,999 টাকায় ভিভো আপনাকে হেলিও G85 এর একটা গেমিং প্রসেসর দিচ্ছে। এবং ভাই এটাতে টাইপ সি একটা চার্জার দিচ্ছে, 5000 mAh battery দিচ্ছে, 15 ওয়াটের আপনাকে একটা চার্জার দিচ্ছে। এর চাইতে বেশি আমি মনে করি না যে এই বাজেটের মধ্যে আর কোনো কিছু দরকার আছে। এবং এটাতে আপনি 8 জিবি র্যাম পাবেন, DDR4X এর 4 GB plus 4 GB, total 8 GB RAM পাবেন, 64 জিবি রোম পাবেন। এবং এটাতে আপনি এক্সটেন্ডেড করতে পারবেন 1 টেরাবাইট পর্যন্ত। 1 টেরাবাইট পর্যন্ত আপনি ভিভোর Y03 এর মধ্যে এক্সটেন্ডেড মেমোরি লাগাতে পারবেন ভিউয়ার্স। মাত্র 11,999 টাকায় আপনাকে এত জোস একটা কনফিগারেশন প্রোভাইড করতেছে। এবং এটাতে 13 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা পাচ্ছেন, পিছনে 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন এবং 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর পাচ্ছেন এবং 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাচ্ছেন ভিউয়ার্স Vivo Y03 এর মধ্যে।
এটা কি ডুয়াল স্টেরিও স্পিকার ভাই?
ডুয়েল স্টুডিওর বাপ এটা, কারণ এটাতে আপনার 150% পর্যন্ত এটা ভলিউম আপ করা যায়।
ওয়াও, দেখেন না, উপরে স্পিকার আছে, নিচেও স্পিকার আছে।
এই যে আমি আপনাকে দেখা দিই, এই যে ভাইয়া 150% ভলিউম আপ হয় এটাতে, 150% পর্যন্ত আপনি এটাতে ভলিউম আপ করে ইউজ করতে পারবেন মিউজিকটা অনেক লাউডলি।
ওকে ওকে, হুম হুম
যাই হোক বন্ধুরা, এত জোস ডিজাইন আমি এর আগে এই প্রাইসের মধ্যে ভিভোতে পাই নাই। খুবই স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট এবং ডাস্ট রেসিস্ট্যান্ট, এটা IP54 এর ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে। এই যে এখানে একটা সংক্ষিপ্ত কনফিগারেশন লেখা আছে, দেখেন আপনি 5000 mAh battery, 15 ওয়াটের চার্জার, 90 হার্টজের রিফ্রেশ রেট, I প্রোটেকশনের screen, 4 GB plus 4 GB extended RAM, total 8 GB RAM পাবেন।
হুম হুম
IP54 এর ডাস্ট এবং ওয়াটার রেসিস্ট্যান্ট পাবেন, IP54 এর ডাস্ট এবং ওয়াটার রেসিস্ট্যান্ট।
হুম ওকে,
হেলিও G85 এর প্রসেসর, মাত্র 11,999 টাকা, 11,999 টাকা।
11,999 টাকার মধ্যে। আর স্পিকার একটাই থাকবে, বাট এটা সাউন্ড কোয়ালিটি থাকবে 150%।
হ্যাঁ 150%, হ্যাঁ 150% সাউন্ড কোয়ালিটি পাবেন।
ওকে, হুম হুম ওকে, অন করে দেখাবেন না ভাই একটু?
যাই হোক ভিউয়ার্স, এই ডিভাইসটা হ্যাঁ আমি ওপেন অলরেডি করেছি ভাইয়া, অলরেডি ওপেন করেছি।
হ্যাঁ হ্যাঁ
এটার ক্যামেরাটা একটু চেক করে দেখাই। হ্যাঁ, ব্যাক সাইডের ক্যামেরাটা এবং ফ্রন্ট সাইডের ক্যামেরাটা, এই যে এটা হচ্ছে ব্যাগের পোর্ট্রেট ক্যামেরা পাবেন, নাইট মোড।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই রেঞ্জের মধ্যে আপনাকে নাইট মোডও দিছে, দেখছেন? Night mode, portrait mode, photo mode, video, more অপশনে গিয়ে দেখি কি কি আছে। Document mode, panorama mode, time lapse, slow motion. Oh my god, এই বাজেটে আপনাকে স্লো মোশন প্রোভাইড করতেছে ভাই 11,999 টাকায়।
ওয়াও, জোস, 11,999 টাকায়।
আমি কিন্তু এটা কিন্তু জানতামই না ভাই যে এটার মধ্যে আপনাকে স্লো মোশনের ভিডিও করার অপশনটাও ভিভো দিয়েছে 11,999 টাকার মধ্যে।
ওকে,
যাই হোক, এটা খুব ভালো লাগলো যে আপনি এই দেখেন আমাদের ফোরহাদ, হ্যাঁ মানে 999 টাকা।
একদম স্লো মোশন, হ্যাঁ একদম স্লো মোশন হয়ে গেছে কিন্তু দেখেন, মাত্র 11,999 টাকার একটা ফোনে স্লো মোশনে ভিডিও করতে পারবেন ভিভো, সেটা কিন্তু চমৎকার একটা ব্যাপার ভিভোর নতুন ফোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জোস ভাই, এটা জোস, এটা আমি আসলে নিজেও জানতাম না, আমি দেখলাম আর কি।
ওকে,
যাই হোক, 11,999 টাকায় আপনি ক্যামেরার মধ্যে এত এত ফিচার্স পাবেন, নাইট মোড পাবেন, স্লো মোশন পাবেন, প্যানোরামা পাবেন, এবং এটার মধ্যে আপনারা 11,999 টাকা দিয়ে যদি পারচেস করেন, ACCESSORIES WORLD থেকে কি কি গিফট পাবেন?
কি কি থাকবে ভাই এই ফোনটা কিনলে, কি কি থাকবে একটু দেখি।
ACCESSORIES WORLD থেকে পাবেন হচ্ছেন আপনি একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন হচ্ছে একটা গ্লাস প্রোটেক্টর, পাবেন একটা ওটিজি কেবল, পাবেন ভিভো কোম্পানির একটা অফিসিয়াল হেডফোন, যেটা আপনার 3 মাসের গ্যারান্টি দিয়ে দিব আমি, এটাও থাকবে নিশ্চিত।
হুম হুম, ওকে ওকে, ওয়াও, এটাও থাকবে নিশ্চিত, চমৎকার।
হ্যাঁ, এবং যদি কেউ স্মার্ট ওয়াচটা না নেয় তাদের জন্য আরো অল্টারনেটিভ গিফট রয়েছে।
হুম হুম,
স্মার্ট ওয়াচের পরিবর্তে আপনি এই যে ওরাইমোর একটা এয়ারপডস, অথবা আপনি এই যে লেনোভোর একটা এয়ারপডস থাকবে, পাশাপাশি একটা নিকব্যান্ড,
ইয়ারবাডস, হ্যাঁ ওকে, মানে স্মার্ট ওয়াচ না নিলে দুইটাই থাকবে।
এই দুইটাই থাকবে।
ওকে, চমৎকার।
হ্যাঁ, আর হ্যাঁ অনেক বেশি।
দেখেন বাজেট কিন্তু কম ফোনের, গিফট কিন্তু অনেক বেশি। ওয়াও,
আর যদি আপনি লেনোভোর নিকব্যান্ড নিতে না চান, এই যে উইশি ব্র্যান্ডের নিকব্যান্ড আছে, উইশি ব্র্যান্ডের এটা নিতে পারবেন।
ওকে, P47 আছে,
আর যদি কোনো নিকব্যান্ডই না নেন তাহলে আপনি এই যে P47 এর Gaming headphone আছে।
P47। ওকে,
মোটামুটি 4-5টা গিফট আপনি পাবেন 11,999 টাকার সাথে।
দেখেন না ভিউয়ার্স, আমার কাছে কিন্তু ফোনটা চমৎকার লেগেছে।
হ্যাঁ
মাত্র 11,999 টাকা, কত ফিচার সহ ফোনটা পেয়ে যাচ্ছেন। আধুনিক সব ফিচারই থাকবে, টাইপ সি থাকবে, এখানে 150% সাউন্ড সিস্টেম থাকছে, চমৎকার ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টেও ভালো ক্যামেরা পাচ্ছেন, এছাড়া স্লো মোশনে ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু দেখেন না কত সুন্দর সুন্দর অফার। এখানে কিন্তু ভিভোর এখানে দেখতে পাচ্ছেন যে ইয়ারফোন, ওটিজি, এই গ্লাস প্রোটেক্টর নর্মাল থাকেই, এখানে কিন্তু স্মার্ট ওয়াচ পাবেন।
গিফট রয়েছে, এগুলো থাকবে।
স্মার্ট ওয়াচ না নিলে আপনি কিন্তু ইয়ারবাডস, নিকবেন দুইটাই নিতে পারবেন।
হুম জি,
এই অফারগুলো কিন্তু চমৎকার, অনেক অপশন থাকবে। তো ভাইয়া, তো এই ফোনটা যদি কেউ নিতে চায় বাট হাতে টাকা নেই, তারা ফোনটা কিভাবে নিতে পারবে? এক্সচেঞ্জ করতে পারবে?
অবশ্যই অবশ্যই। তাদের হাতে যেই পুরনো ফোনটা রয়েছে, পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের এখানে এসে এক্সচেঞ্জের মাধ্যমে এই নতুন ফোনটা ডিভাইসটা পারচেস করে নিতে পারবে।
ওকে,
এবং ভাই যারা এই গিফটগুলো না নিবে তাদের জন্য কিন্তু এটার সাথে ডিসকাউন্টের ব্যবস্থা আমি রাখছি।
ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ হ্যাঁ, যারা যারা এই গিফটগুলো না নেবেন তারা এটাতে বরাবর 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওয়াও, দেখেন না,
500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 11,499 টাকা হলে আপনি Vivo Y03 এই ডিভাইসটা আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন।
আমি বলবো ভিউয়ার্স আপনারা কেউ ডিসকাউন্ট নিয়েন না, কারণ গিফটের যেই প্রাইস সেটা কিন্তু ডিসকাউন্টের চেয়ে বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি হবে।
গিফট নিলে আপনারা লাভবান হবেন, বাট তার যাদের গিফট লাগবে না তারা ডিসকাউন্ট পেয়ে যাবেন 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্টে মাত্র 11,499 টাকা হলে আপনি Vivo Y03টা আমাদের এখান থেকে নিতে পারবেন বন্ধুরা।
ওকে ওকে, আবার অনেকে চিন্তা করছেন যে ভাই ফোনটা নিবো, 12,000 টাকা আমার কাছে নাই, হাতে একটা ফোন আছে যেটার দাম 5,000 টাকা, আর বাকি টাকা অ্যাড করে কিন্তু ফোনটা নিতে পারবেন এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্সচেঞ্জের মাধ্যমে।
ওকে
সেক্ষেত্রে পুরোনো ফোনের বক্স, চার্জার অর্থাৎ ডকুমেন্ট যা আছে ওগুলো নিয়ে আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি নতুন ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
এবং ঢাকার বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, এই গরমের মধ্যে ঢাকায় আসতে চান না, তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের এখান থেকে হোম কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারবেন এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন।
নেক্সট আমরা হ্যাঁ ওকে ওকে। আচ্ছা, সুন্দরবনে যদি কুরিয়ারের মাধ্যমে ফোনটা অর্ডার করে তাহলে কি গিফটগুলো পেয়ে যাবে?
অবশ্যই এই গিফটগুলো যদি নেয় গিফট পাবে, যদি গিফট না নেয় ডিসকাউন্ট পাবে।
ওকে,
সেক্ষেত্রে অর্ডার করার জন্য আপনাকে মাত্র 500 টাকা আমাদেরকে বিকাশে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
510 টাকা আপনি আমাদের বিকাশে পেমেন্ট করবেন, দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা আমাদের মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে এই ডিভাইসটা এই গিফট সহকারে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে একদম। ওকে,
এবং ভিউয়ার্স, যারা যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। আমাদের শপটা হচ্ছে Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, shop number 2, আর শপের নাম হচ্ছে ACCESSORIES WORLD.
Accessories world.
যাই হোক, আজকের মতো Y03-র কনফিগারেশন, ডিসকাউন্ট, গিফট এভরিথিং জানিয়ে দিলাম। এটার পাশাপাশি আমি আরো কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব।
ওকে, মানে ভিভোর যত ফোন বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে সবগুলো আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসটা বলে দেন ভাইয়া।
জি, এই যে এখানে রয়েছে, এটা জাস্ট ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিব।
ওকে,
যেমন ভিভোর V30 5G curve ডিসপ্লের একটা ফোন, এটার কনফিগারেশন অনেকেই জানেন। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor. এটা হচ্ছে 80 ওয়াটের চার্জার, 5000 এমএএইচ ব্যাটারি, 59,999 টাকা থেকে 4000 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল প্রাইসে।
4000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
4000 টাকা ডিসকাউন্ট, মাত্র প্রাইস পড়বে আপনার 56,000 টাকা।
ওকে, 56,000 টাকা।
মাত্র 56,000 টাকা হলে আপনি ভিভোর V30 5Gটা আমাদের এখান থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস। রয়েছে V29e 5G, এটাও 8 জিবি 256 জিবি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটার প্রাইস হচ্ছে 36,999 টাকা। V29e 5Gটা আমাদের এখান থেকে ডিসকাউন্ট পাবেন 2400 টাকা, অর্থাৎ মাত্র 34,600 টাকা হলে আপনি V29e 5Gটা আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন ডিসকাউন্টের মাধ্যমে।
ওকে ওকে,
এবং থাকছে আরেকটা ডিভাইস যেটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা কম প্রাইসের ফোন Y36, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 5000 এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে 26,999 টাকা। Y36 এর সাথে ডিসকাউন্ট পাবেন বরাবর 1700 টাকা, অর্থাৎ 25,300 টাকা হলে আপনি ভিভোর Y36টা আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইসের মাধ্যমে। এবং এরপরে আরেকটা পপুলার ডিভাইস রয়েছে আমাদের Y27s। Y27sটা 8 128, 5000 এমএএইচ ব্যাটারি, কোয়ালকমের প্রসেসর, এটার প্রাইস হচ্ছে 22,999 টাকা। এটার সাথে ডিসকাউন্ট থাকবে 1400 টাকা।
1400 টাকা থাকবে।
22,999 টাকা থেকে 1400 টাকা ডিসকাউন্ট করে মাত্র 21,600 টাকা হলে আপনি ভিভোর Y27sটা আমাদের এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
ওকে ওকে,
এরপরে মোস্ট পপুলার যে ডিভাইস ভিভোর Y17s।
Y17s, হ্যাঁ,
Y17sটা হচ্ছে বেসিক্যালি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে 6 128 আর একটা হচ্ছে 4 128। 6 128-এর প্রাইস 15,999 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পড়বে মাত্র 15,200 টাকা, অর্থাৎ 800 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি 6 128-এর সাথে। এবং 4 128-এর সাথে পাবেন আপনি 700 টাকা ডিসকাউন্ট, 14,499 টাকা থেকে 700 টাকা ডিসকাউন্ট করে মাত্র 13,800 টাকা রাখবো।
ওকে,
মাত্র 13,800 টাকা হলে আপনি ভিভোর Y17sটা আমাদের এখান থেকে পারচেজ করে নিতে পারবেন ভিউয়ার্স। যাই হোক বন্ধুরা, আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিও রয়েছে। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআই করবেন, আমাদের এখান থেকে এই নতুন নতুন ডিভাইসগুলো আপনি ইএমআই এর মাধ্যমেও পারচেজ করে নিতে পারবেন ভিউয়ার্স। তো কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখান থেকে বিদায় নিতে হবে।
নেক্সট আবার দেখা হবে নতুন কোনো ফোনের নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিউয়ার্স, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনি কল করে আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন আপনি অর্ডার করবেন বা আমাদের শপে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।